শাহ সুজা মসজিদ 1650 সালে মুঘল সম্রাট আরঙ্গজেব বাদশার আমলে নির্মিত।
রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি চাঁদপুরের হাজীগঞ্জে। যে আসলে এখানে আসার উদ্দেশ্য হলো এখানে আরঙ্গ যুগের বাদশা আরঙ্গের যুগের সময় নির্মিত দুইটা মসজিদ এই এলাকায় আছেন এবং চারজন আউলিয়ার মাজার আছে। আসলে আমি একটা যে মসজিদটা নিয়ে যাচ্ছি সেটা হলো তিন গম্বুজের একটা মসজিদ। সেই মসজিদটা দেখাবো এবং আসলে জানার চেষ্টা করবো এই মসজিদে নাকি এখনো নামাজ পড়া যায় না, যে মসজিদে এখনো মানে জিন বা ওইরকম অন্য কাউকে নামাজ পড়তে দেখা যায় বা ওইরকম অনুভূতি হয়, অনুভব হয়। আসলে সত্য মিথ্যা আসলে জানি না, সত্য মিথ্যা যাচাই করার দায়িত্ব আমার নয়। আমি শুধু আপনাদেরকে দেখাবো এবং ওনার যতটুকু সম্ভব এই মসজিদের ইতিহাসটা জানানোর চেষ্টা করবো। চলুন আমরা চলে আসছি খুব কাছেই। এটা কি বাড়ি বলে?
এটা হলো চৌধুরী বাড়ি,
চৌধুরী বাড়ি না? এদিক দিয়ে যাবো নাকি?
ওই তো সামনে।
আচ্ছা ঠিক আছে, thank you. সামনেই নাকি দেখা যাচ্ছে মসজিদ ঘাটলা, এখানেও একটা পুষ্করিণী আছে দেখতেছি। হ্যাঁ, একটা গেটও দেখা যাচ্ছে। ও এই যে সেই মসজিদ, এই সেই মসজিদ, তিন গম্বুজের মসজিদ। ওয়াল্লাহ চমৎকার। এটাও তো খুব মানে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, আমার কাছে অবাক লাগতেছে। আচ্ছা, অলিপুর চৌধুরী বাড়ি ঐতিহাসিক শাহ সুজা জামে মসজিদ। আচ্ছা, ঐতিহাসিক শাহ সুজা জামে মসজিদ, এখানে নামও দেওয়া আছে। এটা 1650 স্থাপিত। আচ্ছা, ওই মসজিদে এরকম কোনো তথ্য নাই, এই মসজিদে এই তথ্যটা পাওয়া গেছে যে 1650 মানে ইংরেজি 16, 17, 18, 19, 20, 21, মানে কয়েক শত বছর আগে। সত্য মিথ্যা ওনারা অবশ্যই যাচাই করে এই মসজিদের ইয়ে করছে। আচ্ছা, আমরা মসজিদের ভিতরে হয়তো প্রবেশ করতে পারবো না, আমরা এখান থেকে একটু মসজিদের ভিউটা একটু দেখাই। এখান থেকে তিন গম্বুজ। এই মসজিদটির পাশেই শাহী মসজিদ নামে আরেকটা মসজিদ আছে, যে মসজিদটি পূর্ণাঙ্গ ইতিহাস পাওয়া গেছে, আমরা আমার পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। দর্শক, আসলে পুরানো যে স্থাপনাগুলো, আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, পুরানো স্থাপনাগুলো আসলে সঠিক তথ্য আসলে পাওয়া খুবই মুশকিল, কারণ এগুলা লিখিত কোনো দলিলাদি বা বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় না, তথ্য পাওয়া যায় না, হয়তো দুই একটা মাঝে মধ্যে পাওয়া যায়। আচ্ছা, আমরা এই পাশ দিয়ে যাওয়ার সময় এদিক দিয়ে একটা দেখা যাচ্ছে, এখান থেকে একটু মসজিদের ভিতরটা দেখাও তো।
ছোট একটা মসজিদ। মসজিদের ভিতরে প্রবেশ করতে পারি নাই, সেই কারণে জানালা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখার চেষ্টা করছি আসলে মানুষ যে বলে বা প্রচলিত আছে যে এখানে জিনভূতেরা নামাজ পড়ে। এই মসজিদটা এই গ্রামে আসলে কেন কিভাবে হলো এটা আমার কাছে নয়, অনেকের কাছেই অবাক লাগে। এটা একদম মসজিদের পিছনের অংশ, আমরা মসজিদের পিছনের অংশ যাচ্ছি, আমরা চারিপাশটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, চারিপাশটা দেখানোর চেষ্টা করতেছি। আসলে এখানকার মানুষের কাছে এই মসজিদটার গুরুত্ব আসলে অনেক কম, থাকাই স্বাভাবিক, কারণ ওনারা প্রতিদিন দেখতেছে, এটার চারিপাশে ওনারা যাতায়াত করতেছে। কিন্তু আমরা যারা প্রথম দেখছি, নতুন দেখছি, আমাদের কাছে গুরুত্ব অনেক বেশি। ছোট একটা মসজিদ যদি সংস্কার করে ওনারা একটা বৃদ্ধি করছে এবং তবে একটা জিনিস ভালো লাগছে যে মসজিদটাকে স্বাভাবিক রাখার যত রকম চেষ্টা আছে এই বাড়ির লোকেরা সেটা করতেছে। আসলে এই মসজিদটার শত শত বছর আগের মসজিদটাকে ওনারা এখনো মানে মনে হয় সতেজ এবং যুবকের মতো এখনো মানে স্থাপনাটা এমন লাগতেছে, মানে এটা যৌবনকালে আছে এখনো স্থাপনাটা এরকম লাগতেছে। তো এটা আমার কাছে ভালো লাগছে, ওনাদেরকে ধন্যবাদ যে ওনারা বারবার এটাকে সংস্কার করে পরিচর্যা করে এটাকে স্বাভাবিক জীবনে রাখুক। আর দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইমানের সহিত থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনাদেরকে শুধু দেখালাম সেই আমলের একটা মসজিদ, চোখের বিনোদন হলো এবং দেখা হলো, জানা হলো, ধর্মীয় একটা স্থাপনা দেখা হলো। তো যাই হোক, আবারও যাওয়ার বেলা সেই কথাটা বলি, ধর্মীয় স্থাপনাটা এমনভাবে করা হয়েছে, এটার যে উপরের অংশে যে ছোট ছোট জানালা, দরজার যে ডিজাইন করা হয়েছে, এটা সত্যি আপনারা মুগ্ধ হবেন। এই ছোট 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 খুব করা, এবং এই সামনের অংশটা কিন্তু পরে এখানকার লোকেরা, স্থানীয় লোকেরা বানাইছে, যে এটা বারিন্দার মতো করছে, বাট মসজিদটা কিন্তু তিন গম্বুজের ওই অংশে। কিন্তু এটা এখনো চলমান আছে যে এখানে জিনেরা বা ওলিরা নামাজ পড়ে, এখনো পড়ে, মানে এখনো পড়ে। ঠিক এইরকম একটা পরিবেশে এই মসজিদটা। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সাথে থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।